এটা ইউরোপের গোধুলি, সূর্য ডুবে যাওয়ার মুহূর্ত। একটা মাউন্টেনের উপরে, মাউন্টেনের উপরে আবার বসার জায়গা করা আছে। এখানে একটা সুপার শপ আছে, গাড়ি পার্ক করা। তারপরে এই সাইডে টারবাইন ঘুরতেছে, কাকু বসে আছে ওখানে। এই সাইডে গলফের মাঠ আছে, আমরা গলফের মাঠ থেকে ঘুরে আসলাম। কত সুন্দর, তাই না? আমরা বারবার বলি একটা কথা যে বাংলাদেশ শস্য শ্যামল সবুজ। না, not only Bangladesh, বাংলাদেশটাকে আমরা ধ্বংস করে চলছি প্রতিনিয়ত। এইটা আসলে শস্য শ্যামল সবুজ। এরা প্রকৃতিকে সেভ করে কিভাবে টেকনোলজির ম্যাক্স লেভেলে উঠতে হয়, এদের কাছ থেকে আসলে শেখার আছে। আমরা অল্প কিছু কিছু একটা কম্পিউটার ফোন ইউজ করেই বলি digital Bangladesh. It's not like that. এরা আসলে ফোন ছাড়া এদের ট্রান্সপোর্টে চড়া যায় না, মানে স্কোপ নাই। অচেনা একজন মানুষও ফোন ইউজ করে পুরো ডয়চল্যান্ড ঘুরতে পারে একটা অ্যাপসের মাধ্যমে। তো আসলে digital Bangladesh, digital country, this is like such. এই তো অনেক সুন্দর। আল্লাহ হাফেজ।